বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী মীর মাহফুজুর রহমান Mugdho হত্যাকাণ্ডের ঘটনায় ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ষোলো জানুয়ারি বৃহস্পতিবার দুপুরে তিনি এই অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ দায়ের শেষে মীর শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ সাংবাদিকদের বলেছেন, নিজেদের উদ্যোগে Mugdho হত্যার প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করা হয়েছে। ফরেনসিকের মাধ্যমে চেহারা ঠিক করে আইনের আওতায় আনতে পারে তদন্তকারী সংস্থা। তিনি আরও বলেছেন, অভিযোগে এখনও কারো নাম মেনশন করা হয়নি, এখন শুধু অভিযোগ দাখিল করা হয়েছে। ট্রাইব্যুনাল তদন্ত করলে অপরাধীদের খুব সহজে খুঁজে বের করা সম্ভব। এর আগে গত আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে উত্তরায় আজমপুরে সংঘর্ষের মধ্যে গুলিবিদ্ধ হয়ে নিহত হন মীর Mugdho. তিনি খুলনা বিশ্ববিদ্যালয় থেকে দু হাজার তেইশ সালে গণিতে স্নাতক পাশের পর Bangladesh University of Professionals B U P A M B A করেছিলেন। মৃত্যুর সময় তার গলায় রক্তমাখা বিইউপির আইডি কার্ড ছিল। ছাত্র আন্দোলন চলাকালে অনলাইনে মুগ্ধের একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল। সেখানে দেখা যায় এক যুবক কারো পানি লাগবে ভাই পানি বলে বিক্ষোভকারীদের মাঝে পানি বিতরণ করছেন। ঠিক তার পরপরই মাহফুজুর রহমান Mugdho নামে এক যুবক পুলিশের গুলিতে নিহত হন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের Y tv news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।